অবস্থান করছি একটি এ প্যাটার্ন মাচার নিচে। এখানে কিন্তু শশা চাষাবাদ করা হয়েছে। তো শশার বর্তমান অবস্থা দেখুন, এখন পর্যন্ত কিন্তু এই গাছ থেকে প্রথমবার শশা হারভেস্ট করা হয় নাই। এই রকম এ প্যাটার্ন পদ্ধতিতে মাচা ব্যবহার করে শশা চাষাবাদ করবেন, নাকি এই রকম ফ্ল্যাট মাচা পদ্ধতি ব্যবহার করে শশা চাষাবাদ করবেন, কোনটাতে কেমন ফলন হয় চলুন চমক দেখে আসি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শকবিন্দু, আশা করি সবাই ভালো আছেন। আমিও ভালো আছি আপনাদের ভালোবাসায়। সবাইকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ভিডিওটি। অবস্থান করছি একটা শশা খেতে। দেখতে পাচ্ছেন এই পাশে ফ্ল্যাট মাচায় শশা চাষাবাদ করা হয়েছে এবং এই পাশে এই প্যাটার্ন পদ্ধতিতে এবং আধুনিক পদ্ধতিতে শশা চাষাবাদ করা হয়েছে। দর্শকবৃন্দ, কিছুদিন আগে আমি এই জমি থেকে একটা ভিডিও করেছিলাম, অলরেডি আপনারা ভিডিওটি উপভোগ করেছেন। আজকে কিন্তু বর্তমানে অবস্থান করছি সেই শশা খেতে। দেখতে পাচ্ছেন শশার গাছ কিন্তু পরিপূর্ণভাবে বিছিয়ে গেছে। এখন কিন্তু শশা ক্ষেতের বর্তমান অবস্থা অনেক ভালো একটা অবস্থানে অবস্থান করেছে। তো আজকে আপনাদেরকে দেখাবো যে ফ্ল্যাট মাচায় শশার ফলন কেমন হয়েছে এবং এ প্যাটার্ন মাচায় শশার ফলন কেমন হয়েছে। এখন পর্যন্ত কিন্তু এই শশা ক্ষেত থেকে প্রথমবার শশা হারভেস্ট করা হয় নাই। তো শশা গাছের বর্তমান অবস্থা কিন্তু অনেক সুন্দর। শশা গাছের বর্তমান অবস্থা পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়স হয়েছে। তো পঁয়ত্রিশ দিন বয়সে এ প্যাটার্ন মাচার বর্তমান কি অবস্থা এবং ফ্ল্যাট মাচার বর্তমান কি অবস্থা, চলুন দেখে আসি, সবাই সাথে থাকুন। এখন আমরা দেখাবো যে এ প্যাটার্ন মাচায় শশার ফলন কেমন হয়েছে এবং ফ্ল্যাট মাচায় ফলন কেমন হয়েছে। আসুন প্রথমে দেখি এ প্যাটার্ন মাচায় ফলনের অবস্থা কি, শশার কি অবস্থা, সবাই সাথে থাকুন। সুপ্রিয় দর্শকবৃন্দ, দেখতে পাচ্ছেন যে এখানে এ প্যাটার্ন পদ্ধতিতে শশা চাষাবাদ করা হয়েছে। তো বর্তমান শশার অবস্থা দেখুন, শশা গাছের বয়স কিন্তু পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন অতিক্রম করেছে। শশা গাছে কিন্তু অসংখ্য শশা ধরেছে। শশার শেপ সাইজগুলো দেখুন, এই শশাগুলো কিন্তু কি সুন্দরভাবে ঝুলিয়ে আছে। শেপ সাইজগুলো কিন্তু অনেক সুন্দর হয়েছে এবং গাছের গোড়া থেকে কিন্তু অসংখ্য শশা ধরেছে। এবং আমরা যদি শশার মাচার নিচে গিয়ে একটু আপনাদেরকে দেখাই, আপনারা সবাই একটু লক্ষ্য করবেন যে আমরা এখন এই প্যাটার্ন মাচার নিচে ঢুকেছি, এরপরে ঢুকবো ফ্ল্যাট মাচার নিচে। আপনারা একটু লক্ষ্য করে দেখবেন যে এই পাশে শশার ফলন কেমন হয়েছে, শশার মাচাতে ফলন কেমন হয়েছে। এখন পর্যন্ত কিন্তু এই শশা গাছ থেকে শশার প্রথম হারভেস্ট করা হয় নাই। আপনারা দেখতেই পাচ্ছেন শশাগুলো কিন্তু কেবলই ছোট ছোট। তো দেখতে পাচ্ছেন কেবলই কিন্তু ফুল থেকে ফল ছেটা হওয়া শুরু হয়েছে। তো আমরা যদি এইভাবে এই প্যাটার্ন পদ্ধতিতে শশা চাষাবাদ করি, তাহলে কিন্তু সবচেয়ে বেশি যে সুবিধা যেটা পাবেন, শশা হারভেস্টিং এবং শশা যখন আপনি বাজারজাত করবেন, শশার কিন্তু বাজারজাত চাহিদাটা ব্যাপক হবে। কেননা এইভাবে এই প্যাটার্ন মাচা ব্যবহার করলে, এইভাবে এই প্যাটার্নের মাচা তৈরি করলে এই শশার শেপ সাইজগুলো কিন্তু অনেক সুন্দর হয়। আবার যে সুবিধা পাবেন, আপনি যখন এই এ প্যাটার্নের মাচায় স্প্রে করবেন তখন কিন্তু সঠিকভাবে স্প্রে করা যায়। আবার যখন ফ্ল্যাট মাচায় স্প্রে করবেন তখন কিন্তু শশার গাছের গোড়ার পাতাগুলো ছেঁটে দিতে হয় এবং বয়স্ক পাতাগুলো ছেঁটে দিতে হয়। যদি ছেঁটে না দেই তাহলে কিন্তু সঠিকভাবে স্প্রেটাও করা যায় না। আর এই এ প্যাটার্ন মাচায় সহজে কিন্তু শশার পাতাগুলো কর্তন করা লাগে না, প্রয়োজন হয় না। আমরা কিন্তু খুব সহজে এই এ প্যাটার্ন মাচায় শশা চাষাবাদ করতে পারি এবং অধিক লাভবান হতে পারি। আর আমরা যদি এইভাবে এ প্যাটার্ন পদ্ধতিতে শশা চাষাবাদ করি, দেখতে পাচ্ছেন আমি যেভাবে মাচার নিচে অবস্থান করেছি, এইভাবে কিন্তু খুব সহজে শশাগুলো হারভেস্ট করা যায়। আর এই পাশে দেখুন যে গাছের গোড়ার বর্তমান অবস্থা আপনাদেরকে যদি দেখাই, সমস্ত গাছের গোড়াতে কিন্তু এইভাবেই শশা ধরেছে। আপনারা দেখুন যে শশার শেপ সাইজগুলো অনেক সুন্দর শশা ধরেছে। এই যে গাছের গোড়া থেকে শুরু করে আস্তে আস্তে এই যে আস্তে আস্তে মাথা পর্যন্ত দেখুন অসংখ্য শশা কিন্তু এখানে ধরেছে। এখন আমরা দেখব ফ্ল্যাট মাচাতে শশার ফলন কেমন হয়েছে এবং ফ্ল্যাট মাচার বর্তমান অবস্থা কি। সুপ্রিয় দর্শকবিন্দু, এই যে এই পাশে দেখতে পাচ্ছেন এটা একটা ফ্ল্যাট মাচা। তো আমরা এখন ফ্ল্যাট মাচার নিচে দেখব বর্তমান মাচার কি অবস্থা হয়ে আছে। আপনারা সবাই দেখুন, এই যে এই পাশে দেখুন, আমি যদি এই পাশে যদি আপনাদেরকে একটু দেখাই যে দেখুন এর নিচে দাঁড়িয়ে থেকে বা বসে থেকে কিন্তু শশা হারভেস্ট করা অনেক কষ্টসাধ্য। দেখুন এই গাছে কিন্তু এত পরিমাণে শশা ধরে নাই। অবস্থান করছি একটি শশা খেতে এবং ফ্ল্যাট মাচার নিচে। তো এতক্ষণ কিন্তু আমরা এই প্যাটার্ন মাচা পদ্ধতি আপনাদেরকে দেখিয়েছি যে সেখানে ফলন কেমন হয়েছে। তো দেখতে পাচ্ছেন আমি কিন্তু সঠিকভাবে এই মাচার নিচে অবস্থান করতে পারছি না। তো আপনারা যদি এইভাবে ফ্ল্যাট মাচা করেন তাহলে কিন্তু আপনারাও শশা চাষাবাদ এবং শশা হারভেস্ট করতে কিন্তু আপনাদের অনেক অসুবিধা হয়ে যাবে। এবং মাচার নিচে কিন্তু অনেক ঝোপালো হয়ে আছে, সহজে কিন্তু স্প্রে করা যায় না এবং এই মাচাতে কিন্তু সঠিকভাবে ফুল ও ফল সেট আপ হয় নাই। তো আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন এই মাচাতে কিন্তু সঠিকভাবে ফুল ও ফল সেট আপ হয় নাই। তাই আমি মনে করি যে এই ফ্ল্যাট মাচার চেয়ে কিন্তু এই প্যাটার্ন মাচায় অনেক ফলন বেশি হয়। আর আমরা যদি এই প্যাটার্ন মাচায় শশা চাষাবাদ করি তাহলে কিন্তু অনেক লাভবান হতে পারবো। এর ভিতরে কিন্তু সঠিকভাবে আলো বাতাস পৌঁছাতে পারছে না, ফলে কিন্তু শশার ফলন কম হয়েছে। এখানে কিন্তু খুব বেশি পরিমাণে শশা ধরে নাই। আপনারা সবাই দেখুন যে বর্তমান অবস্থা, আপনাদেরকে যদি আমি এইভাবে দেখাই, এই এই মাচাতে কিন্তু খুব একটা ফলন বেশি হয় নাই। আবার এই পাশে আমরা যে এই প্যাটার্নের মাচা দিয়েছি সেই মাচাতে কিন্তু অলরেডি আপনারা লক্ষ্য করেছেন যে অসংখ্য শশা ধরেছে। তো আমরা মনে করি যে আপনি যদি শশা চাষাবাদ করেন তাহলে অবশ্যই আপনাকে কিন্তু এই প্যাটার্ন পদ্ধতিতে শশা চাষাবাদ করতে হবে। যদি এই প্যাটার্ন পদ্ধতিতে শশা চাষাবাদ করেন তাহলে কিন্তু হারভেস্টিং এর সুবিধা এবং ফলের শেপ সাইজগুলো অনেক ভালো হয় এবং আলো বাতাস সহজে পৌঁছাতে পারে। এবং ফ্ল্যাট মাচায় কিন্তু অনেক অসুবিধা, আপনারা দেখতেই পাচ্ছেন যে ঝোপঝাড়ের মতো আমি কিন্তু এই মাচার নিচে সঠিকভাবে অবস্থান করতে পারছি না।
এখানে কিন্তু বসে থাকা কিন্তু খুব কষ্টসাধ্য হয়ে গেছে। আর ইজিলি ভাবে আমরা কিন্তু এই প্যাটার্ন মাচার ভিতর বসেছিলাম এতক্ষণ। সুপ্রিয় দর্শকবৃন্দ, আজকে কথা বললাম এ প্যাটার্ন এবং ফ্ল্যাট মাচার ফলন প্রসঙ্গে। তো আজকে কিন্তু শশার বয়স পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন অতিক্রম করেছে। এখন পর্যন্ত কিন্তু এই জমি থেকে প্রথমবার শশা হারভেস্ট করা হয় নাই। তো শেষ পর্যন্ত আপডেট কিন্তু আপনাদেরকে জানানো হবে। সবে মাত্র কিন্তু গাছের গোড়ায় ফুল চলে এসেছে এবং ফুল থেকে কিন্তু ফল ছেটা পাওয়া শুরু হয়েছে। সুপ্রিয় দর্শকবিন্দু, এই এ প্যাটার্ন মাচার সুবিধা এবং ফ্ল্যাট মাচার সুবিধা প্রসঙ্গে আরো বিস্তারিত আপডেট আপনাদেরকে জানানো হবে। সুপ্রিয় দর্শকবিন্দু, আজকের এই ভিডিওটি এতক্ষণ মনোযোগ সহকারে আপনাকে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকের এই ভিডিও থেকে যদি আপনি কিছু শিখে থাকেন এবং আজকের এই ভিডিওটি যদি আপনার ভালো লেগে থাকে, প্লিজ আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সুপ্রিয় দর্শকবিন্দু, আজ এ পর্যন্তই। দেখা হবে ও কথা হবে আবারও নতুন একটি ভিডিওতে। এতক্ষণে নিজের খেয়াল রাখবেন ও সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।